কচুর সিজনে কচু খাবো না তাই কি হয়? তাই তো হাজির হয়ে গেলাম কচুর রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের কচুর একটা রেসিপি নিয়ে। এখানে আমি দুইটা কচু নিয়েছি আর কচুগুলোকে আমি রান্না করব আর সামনের অংশটা দিয়ে শাক রান্না করব। এখানে নিয়েছি বড় মাছ, আমি এখানে রুই মাছটা নিয়েছি। এখন আমি কচুগুলোকে কেটে নিব। কচুগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমি কচুগুলো সিদ্ধ বসিয়ে দিব। এই জন্য কচুগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি কচুগুলোকে সিদ্ধ বসিয়ে দিব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর হলুদটা দেওয়ার কারণে কচুগুলো কষ কালচে কালচে দেখাবে না, তাই আমি এখানে একটু হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যে কোনো কিছু হলুদ দিয়ে সিদ্ধ করলে এর রঙটা ঠিক থাকে। এখানে আমার কচুগুলো সিদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দিব, দিয়ে মাছগুলোকেও আমি ভালোভাবে ভেজে নেব। এখানে মাছগুলোর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর এখন মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটা প্যান বসিয়ে দিব। আমি এক পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখন মাছগুলোকে আমি হালকাভাবে ভেজে নিব। খুব কড়া করে মাছগুলো ভাজবো না, এখানে আমি হালকাভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি আর মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এখন আমি নিয়ে নিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেলটা গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরপর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিব। আমি সবগুলো কচু দিয়ে দিচ্ছি। এখানে আমি কচুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কচুগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব, একটু নেড়ে ছেড়ে দিব। কচুগুলোকে ভালোভাবে কষাবো, এতে করে তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। এখানে সবগুলো কচুই দিয়ে দিয়েছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন কচুগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে, এখন এই পর্যায়ে আমি মাছ ভাজিগুলো দিয়ে দিব। কচুগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো উপরে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছই দিয়ে দিচ্ছি।
এরপর আমি আবারও মাছগুলোকেও কষিয়ে নেব, তা না হলে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে ঢুকবে না। মাছগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর একটু নেড়ে চেড়ে দিব। এখানে মাছগুলো দিয়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখানে কচুর তরকারিটা হয়ে গেছে। আর এই কচুর তরকারি আমার কাছে তো খেতে অসম্ভব ভালো লাগে। বড় মাছ দিয়ে এই তরকারির স্বাদ অনেক বেশি, আর কচুগুলোও অনেক সফট ছিল আর সুন্দর গলে গেছে। আল্লাহ হাফেজ।